সুপ্রিম কোর্টের নির্দেশে গ্র্যান্ড হোটেলের নিচে যে হকার্সরা আছে, সেই হকার্সরা গ্র্যান্ড হোটেলের সামনে যে রাস্তা, সেই রাস্তার 3 ভাগের 1 ভাগ তারা ব্যবসার জন্য ব্যবহার করতে পারবে। এবং সেই মতো বৃহস্পতিবার বিকেল 4টে নাগাদ Kolkata corporation town vending committee ও কলকাতা পুলিশের যৌথ উদ্যোগে মাইকিং করা হলো এবং সেই হকার্সদের সাথে কথা বলা হলো যে তাদেরকে গাইডলাইনের মধ্যে চলতে হবে এবং গ্র্যান্ড হোটেলের সামনের রাস্তার 3 ভাগের মধ্যে 1 ভাগ তারা ব্যবহার করতে পারবেন আর 2 ভাগ মানুষের চলাচলের জন্য রাস্তা ছেড়ে দিতে হবে।
এত কাছে আসছেন কেন?
कोर्ट का ऑर्डर हुआ है, एक दिक का दुकान होगा। हम लोग
এই হাতটা সরা, হাতটা সরা।
হ্যাঁ, মুশকিল হয়ে যাবে।
आप लोग ठीक कर लीजिए, इसका दुकान हम लोग एडजस्ट कर लीजिए।
একটু দীপেন, একটু ক্যামেরাটা সরা।
ठीक है, नो चिंता, कोई चिंता नहीं है। ठीक है, thank you. Town vending committee का सिद्धांत, कोर्ट का ऑर्डर, एक दिक दुकान।
ক্যামেরাটা পেছনে নিয়ে এসো।
এই প্রবীর, ক্যামেরা পেছনে আসো।
हम लोग आप सबका एडजस्ट करेंगे, ठीक है।
তুলবেন না দয়া করে, আমি তো অফিসার, আমার ছবি তোলার কি?